আশা করি সবাই ভালো আছেন। তো এই মাঠে, এটা হলো আমাদের উত্তর মাঠ বলে, এটা বিশাল বড় একটা মাঠ। এই মাঠের ভিডিও আপনাদের এ পর্যন্ত দেয় নাই বা দেখায় নাই, তো এখন দেখাচ্ছি, দেখেন। আর ধান লাগাতে আসছে, আগে মাঠের ইয়াটা দেখাই, ভিউটা দেখাই, তারপরে বাকিটা বলতেছি। এই দেখেন, এই যে এটা হলো আমাদের মাঠ, বিশাল বড় একটা মাঠ। ও দেখেন ওই সাইড দিয়ে বাড়ি ঘর দৌড়, সবাই ধান লাগাচ্ছে। ধান লাগানো প্রায় হয়ে গেছে, আপনার আশি পার্সেন্ট হয়ে গেছে ধান লাগানো, আর বিশ পার্সেন্ট বাদ আছে। এটা হলো আমাদের কেলান, যাকে বলে কেলান খাল, যেটাই বলেন দুটার একই। তো এখানে পাট জাগ দিছে, তো এখানে সব পাট ধরছে, যেটাকে আমাকে এদিক বলে কুষ্টা, বুঝছেন। আর এই যে এখন কি বলি, এটা গতকালকে ধান লাগাইছি, এই যে এখানটা লাগাই গেছিলাম, এই যে ওইখান থেকে এই যে এই পর্যন্ত লাগাইছিলাম, এই যে লাগাই লাগাই গেছিলাম। তো ভাই আসি না, আমি একা আসছি। এইখানটা কাছে এই যে এইটুক লাগাইছি আমি এই মাত্র। তা মনে করলাম এই মাঠের কখনো এর আগে ভিডিও দেয় নাই বা ভিডিও করা হয় নাই, তো এখন ধান লাগাইতে আসছি, তো মনে করলাম একটা ভিডিও করে আপনাদেরও দেখাই। এই হলো পাতো। আর এই ধান, এটা হলো সাত হাজার চার নাকি পাঁচ বলে, সেই ধান লাগানো হচ্ছে। গোছে আসলে একটা করে দিলে হয়, সেখানে দুইটা করে দেওয়া হচ্ছে। এই হলো পাতা পড়ে গেছে, তো এই জন্যে মানে পানিতে ভাসতেছে, এই জন্যে মনে হচ্ছে খুব ঘন বা হিজিগিজি মতো, যাকে বলে ডাল খিচুড়ি মতো, কিন্তু আসলে তা না। আর ওই যে ধান লাগাচ্ছে, এই যে এই দেখেন, দেখাই আপনাদের, এই যে এই যে এটা হলো আমার কাকা, আমার কাকা এখানে লাগাচ্ছে, আর আমি এই যে এখানে লাগাচ্ছি। এই যে এই যে ধান কিভাবে লাগায় দেখেন, লাগাতেই আছে, এই যে লাগাচ্ছে। যাই হোক, আর ওই যে টিনের ঘর দেখা যাচ্ছে আমার কাকার পিছনে, ওইটা হলো আমাদের বাজার। আমাদের বাড়ি হলো এইদিকে, আমরা এই পাশে আসছি। ও যে এখানে সাইকেল রেখে দিয়ে আসছি, বাইসাইকেল নিয়ে আসছি, বাইকে চলে ওইখানে তালা দিয়ে রেখে আসছি, আর এখানে ধান লাগাতে আসছি। মোটামুটি আমাদের বাড়ি থেকে অনেকটা দূরেই, তাও এখানে আসতে সময় লাগেছে পনেরো বিশ মিনিট, বিশ মিনিট তো লাগেছে বা তারও বেশি হতে পারে।
আলহামদুলিল্লাহ, ধান লাগানো শেষ, এখন বাড়ি চলে যাব। তো এখানে ভুঁই আছে হলো আট কাটা, মানে হলো ষোলো শতক। আমার এদিক বিশ কাঠাই হলো এক বিঘা, আর অন্য অন্য এলাকায় চল্লিশ শতকে এক বিঘা। চলে যাব, আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। চারা বলেন পাতো বলেন, অন্যদিকে বলে চারা, আমার এদের এদিক বলে ধানের পাতো। তো লাগানো শেষ হয়ে গেছে। তো এখানে আছে প্রায় দেড় মুঠো মতো, আর এখানে আছে দুই মুঠো, তাহলে আছে আপনার সাড়ে তিন মুঠো চারা। তো এই হলো ভুঁই, এই যে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখনও চলে যাচ্ছি, বাড়ি চলে যাব। খাওয়া দাওয়া করবো, খিদা লাগেছে গেছে, খিদা লেগে গেছে। এখন বাজে সাড়ে দশটা বেজে গেছে, সাড়ে দশটা পার হয়ে গেছে। তো এই যে এখানে দেখা যাচ্ছে এই যে ধানের চারা, তো এখানে হলো কি আমার কাকা লাগাছিল, তো লাগানো শেষ হয়নি, খিদে লেগে গেছে মনে হয়, এই জন্য বাড়ি খাবার খেতে গেছে। তো আমারও ডাকছিল, আমিও বললাম যে প্রায় শেষ হয়ে গেছে আমার শেষ, তো একবারে এটুক শেষ দিয়ে একবারে চলে যাব। তো এই ধান আর ওই ধান, মানে ওই ধানের চারা আর এই ধানের এই যে চারা, এ তাহলে এক। তো এখানে দিয়ে যাবো কাকার, কাকা লাগা ফেলবে না। তারপরে বাকিটা দেখাচ্ছি। তো এখানে ধানের চারা আছে হলো দশ মুঠো, এই হলো দশ মুঠো চারা, আর আমি দিলাম হলো গিয়ে সাড়ে তিন মুঠো, তাহলে মোট হলো সাড়ে তেরো মুঠো। তো এখানে এই যে এখানটা লাগানো হয়ে গেছে, আর এই যে এখানটুক বাকি আছে, এটুক লাগানো হলে হয়ে যাবে না। তো আমি এখন চলে যাচ্ছি বাড়ি। এই যে সবাই ধান লাগাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। চাচা এটা কি ধান? ষোলো হাজার উনিশ। এইটুকুই আছে? তো বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা এক ঘন্টা তো লাগবে না। এই যে এখানে এইটুকু ভুঁই বাকি আছে, মানে এই কয়খান ভুঁই, এ আপনার এক সপ্তাহ নয় যেতে যেতে, এক সপ্তাহ না দুই তিন দিনের ভিতরে সব খালি ভুঁই, মানে চষা ভুঁই যেটা পড়ে রয়েছে সব ধান লাগিয়ে ফেলবে না, একটুও কোনো জায়গা বাদ থাকবে না না। বুঝছেন?
এই যে ধান আগুর, আগুরে ধান লাগিয়ে দিয়েছে, আগুর আগুর বলে থাকে, কি সুন্দর দেখা যাচ্ছে পায়। হ্যাঁ, একেবারে সিরিয়াল দিয়ে এরকম ধান লাগালে সুন্দরই লাগে দেখতে। আমার এদিকে এত লাগাই এরকমভাবে একটু কমই, আর বাইরেতে যে জনগুলো নিয়ে আসা হয় ওরা হলো লাগায় এরকমভাবে বেশিরভাগ। আমাকে এদিকে লাগায় কিন্তু কম, আমাকে এদিক লাগায় মনে করেন যে লাগাচ্ছে কোনো সিরিয়াল টিয়াল নাই, চলতেছে তো চলতেছে, কোনো জায়গায় দুই হাত নিচ্ছে, কতক জায়গায় দেড় হাত, আবার এক হাত নিয়েও চলে যাচ্ছে। আমাদের এদিকে কোনো নির্দিষ্ট লাইন পাই কোনোটাই নেই, কিন্তু অন্য অন্য এলাকায় যেরকম পাবনা, রাজশাহী এরা আসে, কালীগঞ্জ, সিরাজগঞ্জ থেকে আসে লোকজন আসে, তারা এই যে এইভাবে এই যে এরকমভাবে সিরিয়াল দিয়ে লাগায়, এই যে দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন? তো বাকিটা সাইকেল একা যায় দেখাচ্ছি কত দূর। ও দেখেন বাগান, এই যে দেখা যাচ্ছে, এই দেখেন, এই যে এখানে, এইখানে একটা সাইকেল রাখা আছে, দেখেছেন? অনেক দূরে আমার। হুম, দেন সে হলো চলে আসছি সাইকেলের কাছে। এই যে সাইকেল এই যে এখানে থুয়ে দিয়া। আসলে এই দেখেন, এইবার দেখেন মানে মাঠের ভিউটা দেখেন কত সুন্দর। এখানে ধান লাগাই দিলে এখানে তো থাকবে না, লাগাই দিলে দেখেন খালি সবুজ আর সবুজ। দেখেন, এই দেখেন বিশাল বড় একটা মাঠ। এর থেকেও বড় মাঠ হয়তো আছে, আমি দেখিনি, কিন্তু আছে। কিন্তু আমাদের সেই তুলনায় আমাদের কাছে অনেক বড় একটা মাঠ। এই দেখেন ধান লাগাচ্ছিলাম কই, আর তার দেখে ও দেখা যাচ্ছে কিনা দেখেন, ও দেখেন একটা গাড়ি দিয়ে এই যে বসে আসতেছে, দেখতে পারতেছেন? এই দেখেন নড়তেছে, এই যে বসে আসতেছে। এখানে ধান এই যে লাগাচ্ছিলাম, এই যে এখানে, এই যে যে বড় ঢেবলোটা দেখতে পারতেছেন এখানে, এটা ঢেবলো বলতে কি এখানে হলো আপনার কোস্টার বই তো, মানে পাটের বই তো, ওইখানে পাট খিস পাট ফেলাই দেওয়া হয়েছে। এইখানে হলো সেই দেখা যাচ্ছে কত দূর, প্রায় হেঁটে আসতে প্রায় দশ মিনিট লেগে গেছে ওইখান থেকে আসতে। তো এখন চলে যাব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।